আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী গরুহাট থেকে। এই হাট সপ্তাহে দুদিন, সোমবার শুক্রবার। বেশ কিছু উন্নত জাতের কোয়ালিটিফুল দুধের গাভীর দাম দরে ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। দর্শক, শুরুতেই এক কথায় অসাধারণ একটা গাভী দেখতেছি আমরা। এই গাভীটাকে কিন্তু কেন্দ্র করে মোটামুটি কাস্টমারের একটা ভিড় আছে। এই যে দেখেন, আর এই যে হলো গাভীটা, মাশাআল্লাহ, এটা একটা জার্সি গাভী। আর তলাবাটগুলো একটু দেখেন, অসাধারণ তলাবাট, মানে হাট সেরা কালেকশন যাকে বলে।
Jersey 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 jersey.
jersey গরু না? কয় দাঁত বড় ভাই এটা?
ছয় দাঁত, ছয় দাঁত।
6 দাঁত। বাচ্চা কোনটা?
বাচ্চা যে এটা বকনা বাচ্চা,
ওটা বাচ্চা হলে বেশি ভালো হতো।
এইটা বাচ্চা যেটা আছে সেটা।
না, ওর কালার আর ওর কালার কিন্তু খুব সুন্দর। দেখেন দর্শক, এই যে মায়ের কালারে কিন্তু এই বাচ্চাটার সঙ্গে মানাচ্ছে আর কি। আর এই বাচ্চাটা কিন্তু খারাপ না, বেটি বাচ্চা না ভাই?
হ্যাঁ বকনা বাচ্চা। এটা ফাঁকা
বক না বাচ্চা। থাক, রেস্ট করুক, রেস্ট করুক।
বাচ্চা
খায় দায় অলস হয়ে গেছে। আর কয়দিনের বাচ্চা?
এই কেবল 27-28 দিনের বাচ্চা।
27-28 দিন। গাভী কয় দাঁত বললেন?
ছয় দাঁত, ছয় দাঁত।
6 দাঁত। কত লিটার দুধ পান?
দুধ আছে 18 থেকে 20 লিটার দুধ পাইনি।
18 থেকে 20 লিটার।
20 লিটার।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
2,60,000।
2,60,000 না? তবে গরুটা কিন্তু দেখতে এক কথায় মাশাআল্লাহ অসাধারণ কালার প্রিন্টের গরু দর্শক। 2,60,000 বড় ভাইরা দাম চাচ্ছে, তবে দাম দর করার সুযোগ আছে ইনশাআল্লাহ। সর্বোচ্চ কত পাইছেন ভাই?
সর্বোচ্চ 2,07,000 পর্যন্ত কইছে।
2,07,000, যেটা ছিল 2,60,000। এটা কি 10-এর দিকে দেওয়া যাবে?
দেখো বাজার হইলে যেটা বাজার হবে সেটা দিবে লাগবে।
তো মোটামুটি কি মনে হচ্ছে 10 হলে দেওয়া যাবে? আচ্ছা, আজকের বাজার অনুযায়ী 2,10,000-এ এই যে 15 লিটার দুধের গাভী, 6 দাঁত বয়স, আমবাড়ী হাট থেকে কিনতে পারবেন দর্শক। আর গরুটা কিন্তু পার্সেন্টে জার্সি বলতেছে, আর জাত মানে কিন্তু অসাধারণ, অসাধারণ দর্শক। এই যে দেখেন একদম শর্ট শর্টে গাভী মার্শাল্লাহ। আমরা উন্নত জাতের দুধের গাভীগুলো দেখাই আপনাদেরকে এই চ্যানেলে। আমাদের এই চ্যানেলের ছোট্ট একটা চ্যানেল, আপনারা চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম সুন্দর সুন্দর গরুর দাম দর জানার জন্য। আমরা দেখবো এই পাশে আর একটা গাভী, জাতমান সেরা, মানে হাট কাঁপানো অসাধারণ একটা জার্সি গাভী মার্শাল্লাহ। কালারও কিন্তু চমৎকার আছে। আমরা দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। বাচ্চা কোনটা? কালো বাচ্চা। আচ্ছা, গাভীর সাথে কিন্তু বাচ্চার খুব একটা মিল পাচ্ছি না, একটা দেখলাম, এটাও কিন্তু এই যে কালো বাচ্চা। বেটি না বেটা?
বেড়ি বেড়ি
বেটি। আর গাভী কয় দাঁত?
60 দাঁত।
4 দাঁতের গাভী।
এটা তো জার্সি জাত, জার্সি জাতের একদম সুটাম দেহের একটা গাভী, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ দেখতে দর্শক। এই গাভীটাও কিন্তু চাইলে কিনতে পারবেন আমবাড়ী হাট থেকে। আর চাওয়া দাম কত রাখছেন?
120, হ্যাঁ 220।
সরি, 2,20,000। 1,20,000 হলে তো এটা কতক্ষণ নিয়ে চলে যাইতো?
হ্যাঁ
150 হলেও তো নিয়ে যেত,
150 না, আরো
নিয়ে যেত না? না, 150 হলে তো নিয়ে যায় তো। আরো কত দাম করে? কত?
160,
160 দাম করে, ওই জন্য বলছি 150 হলে অনেক আগে নিয়ে চলে যাইতো। কত হলে দিবেন?
180।
1,80,000। দুধে কত?
হ্যাঁ
দুধ কয় লিটার? 8 লিটার।
8
এত কম? গাভী তো বিশাল বড়। আর বয়স কি 6 দাঁত?
4।
4 দাঁত। বয়স 4 দাঁত, দুধে কিন্তু অনেক কম।
তোরাই কম করলে হবি।
না, এত বড় গাভী সেই হিসাবে তো দুধ তো অনেক হওয়ার কথা। জার্সি জাতের গাভী, যা দুধ বলছে আমাদের কাছে কমই মনে হয়েছে, যে কারণে আমরা কম বলছি। দর্শক, বাকিটা যাচাই বাছাই করবেন আপনারা। একটু অন্ধকার টাইপের আকাশের অবস্থা দেখে একটু আবহাওয়া খারাপ,
না, এটা গরু
সম্ভবত বেচা বিক্রি হয়ে গেছে এই গাভীটা। একদম সুবিশাল গাভী। এই বাচ্চাটা এটাই হবে। আপনাদেরকে দুধের গাভীর দামের ধারণা দেওয়ার চেষ্টা করতেছিলাম আমবাড়ী হাট থেকে। আমদানিগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, মোটামুটি একটা আমদানি হয়ে থাকে। সকাল থেকে কিন্তু বেচা বিক্রি অনেক হয়েছে। আমরা দেখবো এই পাশে কোর্সের একটা গাভী, কোর্সের গাভীটা কিন্তু দেখাশোনা চলতেছে। আর এদিকে কিন্তু মেঘ কিন্তু ওয়ার্নিং দিয়ে দিচ্ছে। বেটা বাচ্চা নাকি? কয়দিনের বাচ্চা? 1 মাসের বাচ্চা। গাভী কয় দাঁত? নতুন জোয়ান। কত লিটার দুধ পান এই অবস্থায়? 10 লিটার। কোর্সের গাভী নাকি? কোর্সের গাভী সঙ্গে বেড়া বাচ্চা, নতুন জোয়ান, দুধে আছে 10 লিটার। দাম কেমন চাচ্ছেন?
বিক্রি হয়েছে
হয়েছে? আলহামদুলিল্লাহ। কিনলেন আপনারা?
না, বেশি।
কত দিয়ে বেচলেন ভাই?
1,20,000।
1,20,000। কর্তাই করছে তো কিনে। 10 লিটার দুধের গাভী 1,20,000, সঙ্গে ষাঁড় বাচ্চা। আবার গাভীটাও মাশাআল্লাহ ভালো আছে। 1,20,000-এ মোটামুটি যে কিনছে আশা করা যায় ভালো হবে, দুধ যদি ঠিক থাকে। 8 পাইলেও খারাপ না। আর দুধের বাটগুলো কিন্তু সব কলা বাট, সেরা বাট এই যে এগুলা কিন্তু অনেক পরিমাণে গাভী থাকে, আর এগুলা বেচা বিক্রি আলহামদুলিল্লাহ হয়ে যায়। কাকা আবার ব্যাক করছেন? আচ্ছা, নিয়ে চলে গেছিল রে। এই যে, আর এই যে গাভীটা যাচ্ছে, যেটা একটু আগে আপনাদেরকে দেখালাম। আমরা এই পাশটা একটু আর কিছু গাভী দেখতেছি, আর এই গাভীগুলো একটু দামে ধারণা দেবো ইনশাআল্লাহ। দর্শক, হাট সেরা কালেকশন দেখতেছি আর একটা, এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বাচ্চা কোন দিকে বা? এই চমৎকার বাচ্চা। এখানে আরেকটা বাচ্চা আছে, দেখে কিন্তু যমজ বাচ্চা মনে হবে, কিন্তু না, এটা এই যে এই বাচ্চাটা হলো আপনার এই গাভীর বাচ্চা। আচ্ছা, দাঁতে কত এটা? বয়স বয়স নতুন জোয়ান।
বয়স নতুন জোয়ান,
দুধ কত লিটার দেয়?
দুধ 16-17 দুইবারে।
ইনস্ট্যান্ট চেক করে দিলে 10
না, প্রথম সেকেন্ডে 10 হয়, 11 হয়, 12 হয়, বা খাওয়ার উপর নির্ভর।
খাবারের উপর। এখন চেক করে দিবেন কত লিটার?
এখন চেক করলেও মনে করো 12 হবে।
12 হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে বেলা হয়ে গেছে বেশি না।
আচ্ছা, এখন একটু সময় বেড়ে গেছে, একটু বেশি দুধ হবে।
হ্যাঁ,
আচ্ছা, ছোট করে একটা দাম বলে দেন তো।
দাম 250।
2,50,000।
হ্যাঁ,
2,50,000 তলাবাট দর্শক, এই যে মাশাআল্লাহ। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পাইছেন?
20-30
2,20,000-30, 35-এ দেওয়া যায়?
দেওয়া যায় না, দেওয়া যায় দিবে আর কি।
যায় না যায় মানে শেষ বেলা হলে দিয়ে যাব, এতক্ষণ পর্যন্ত যখন হয়নি।
হ্যাঁ।
এটা হলো ইনস্ট্যান্ট চেক করে দিলে 12 লিটার। গাভীটা কিন্তু মাশাআল্লাহ একবারে হাতি সাইজ। আপনারা পাশে কাকা আছে, দেখতে পাচ্ছেন যে উচ্চতা কেমন হবে। এক কথায় অসাধারণ একটা গাভী দেখানোর চেষ্টা করলাম, সঙ্গে বেশ কিছু গাভীরই কালেকশন দেখালাম আপনাদেরকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।